আজকে আমি যাচ্ছি হচ্ছে লাবিব ভাইয়ার কলেজে, একটু ঘুরতে যাব লাবিব ভাইয়া সহ। দেখা যায় একটা ব্লগ বানানোর চেষ্টা করতেছি। এখন আমরা যাচ্ছি রাস্তায়, এখন যাচ্ছি কলেজের উদ্দেশ্যে। ফাইনালি কলেজে চলে আসলাম।
কি এমনি তো নাই।
কলেজে তো চলে আসলাম, আশেপাশে ঘুরে দেখতেছি।
জাদুঘর।
এখন হাঁটতেছি, মানে লাবিব ভাইয়ের বন্ধুরা মাঠের ওই পাশে আর কি বসে আছে, তা ওদের উদ্দেশ্যে হাঁটতেছি। এখানটা আসলাম, দেখতেছি। এটা মনে হয় শহীদ মিনার সামনে, আর এখানটা এসে দেখতেছি সামনে। এখন বাড়ির উদ্দেশ্যে বের হলাম আমরা।
यहाँ।
এখন একটা হাসপাতালে বসে আছি, মেডিকেলের সামনে। কিছুক্ষণের মধ্যে বাসায় যাব। বাসায় চলে আসলাম, আর তেমন কিছু না, সাধারণ একটা ব্লগ করলাম স্মৃতি হিসেবে রাখার জন্য। লাবিব ভাইয়ার মানে কলেজে গেলাম, যাওয়ার পর ঘুরে ঘুরে আসলাম, এই আর কিছু করার নেই, এ পর্যন্তই।